দু উনিশ সালে অর্থাৎ আমাদের যে তৃতীয় আসর ছিল ম্যাজিক বাউলিয়ানার সেটাতে আমি প্রথমবারের মতন অংশগ্রহণ করেছিলাম সঞ্চালক হিসেবে তবে শুধুমাত্র অডিশন রাউন্ডের জন্য ছিলাম তারপর চতুর্থ আসরও আমি করি শুধুমাত্র অডিশন রাউন্ডে পঞ্চম আসর এসে আমার সুযোগ হয়েছে অডিশন থেকে একদম গ্র্যান্ড ফিনালে পর্যন্ত থাকার আমার জন্য নির্দ্বিধা এটা অনেক বড় একটা প্রাপ্তি যে যেই চ্যানেলের সাথে আমার শুরুটা হয়েছিলো মাছসাঙ্গা টেলিভিশন সেখান থেকে সেই চ্যানেলের সাথে আমার প্রথম রিয়ালিটি শো এবং সেই চ্যানেল সেই ব্র্যান্ড সেই স্কয়ার গ্রুপ তাদের সাথে আমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকার একটা পথ চলা শুরু হতে যাচ্ছে আগামী কয়েক মাসের জন্য সো আমি আসলে অনেক বেশি আনন্দিত এবং একই সাথে অনেক বেশি আশাবাদী আমাদের এবারে নাটকের সময় এখন থেকে অনেক কমিয়ে দিয়েছি যতবারই ফোন আসছে ততবারই সবাইকে বলছি যে আমি খুবই দুঃখিত আমার সামনে একটা বিশাল বড় ইভেন্ট আছে সেই ইভেন্টে আমার শুটিং স্কেডিউলটা পাওয়ার পর তারপর আমি আপনাদেরকে বলতে পারবো যে আমি আদৌ আপনাদের সাথে কাজ করতে পারছি কি পারছি না আমি সবসময় বলি যে আমি সবার প্রথমে একজন নৃত্যশিল্পী তারপর আমি উপস্থাপিকা তারপর যে আমি অভিনেতা কারণ অভিনয়ের জায়গাটা আমার সবার শেষে আমি চুজ করেছিলাম তার জন্য এটাকে সবসময় আমি সব শেষে রাখি নির্দ্বিধায় অনেক বড় একটা প্রাপ্তি এবং এক ধরনের ব্যস্ততা এখন তৈরি হয়েছে আমার কাছে মনে হয় এই ব্যস্ততাটা আসলে একটা এক ধরনের আশীর্বাদ আমার কাছে কারণ দর্শকরা যদি কাজ দেখতে না চাইতেন তাহলে হয়তোবা নির্মাতারা আমাকে নিয়ে কাজ করার চিন্তা করতেন না এবং আমারও যে অভিনয়ের ভুল ত্রুটিগুলো আছে সেগুলো প্রতিনিয়ত শুধ্রে নেবার একটা প্রয়াস আমার মধ্যেও তৈরি হতো না তো আমার কাছে মনে হয় যে দর্শকের ভালোবাসা সেটা যে কোনো জায়গার থেকে হোক না কেন সেটা একজন সঞ্চালক হিসেবে আমি পেয়ে থাকি সেটা একজন অভিনেতা হিসেবে আমি পেয়ে থাকি দুটো জায়গায় আমার জন্য বিশাল বড় প্রাপ্তি এবং ভালোবাসার জায়গা টুকটাক নাটক করছি কোনো উৎসবকে কেন্দ্র করে যেহেতু নেই তার জন্য চাপটা একটু কম আমরা সবাই খুব রিল্যাক্স মুডে কাজ করছি এক ধরনের পিকনিক মুড নিয়ে কাজ করছি বলাই যায় আর ব্যস্ততার মধ্যে বিশাল বড় একটা ব্যস্ততা যুক্ত হচ্ছে হতে যাচ্ছে সেটা হচ্ছে ম্যাজিক বাউলিয়ানা আনা দু হাজার পঁচিশের যাত্রাটা যেহেতু প্রথমবারের মতন আমি পুরোটা আয়োজন জুড়ে থাকবো অনেক কিছু জানার সুযোগ হবে আমার অনেক পড়াশোনা বেড়ে যাবে আমার তো মূলত এটার দিকে একটু বেশি ফোকাস আর এছাড়াও যেহেতু শুটিংয়ের মাঝখানে একটা বিশাল বড় সময় পাবো সেখানে কথা চলছে দেশের বাইরে যে একটা প্রজেক্ট করার নতুন একটা আমি নতুন কারোর সাথে ছুটিবদ্ধ হব। তো সেটা যদি সব ঠিকঠাক থাকে আমি নিজেও যদি সময় দিতে পারি তাহলে হয়তো বা সেভাবে আমাকে দর্শক দেখবেন দেশের বাইরের একটা প্রজেক্টে নতুন একজন সহশিল্পীর সাথে যেহেতু এখনও কিছু এটা নিয়ে কনফার্ম হয়নি আমরা আসলে বসারই সুযোগ পাইনি তার জন্য এই বিষয়ে এখনই কিছু বলতে পারছি না আমার মনে হয় যে ইট হ্যাপেন্ড ম্যাজিক্যালি কারণ আমরা গত বছর ফ্রেন্ডসি আমাদের প্রথম কাজ করা এর আগে ও আমাকে চিন্তা আমি ওকে চিনতাম আমাদের কিছু কমন সার্কেল আছে সেখানে যখনই দেখা হতো আমি ওকে খুব প্রশংসা করতাম যে আমি তোমার খুলে মিউজিক ভিডিওটা দেখেছি আমি তোমার ঝুমকা মিউজিক ভিডিওটা দেখেছি অনেক ভালো করছো তুমি দেখোর কিছু ছোট ছোট ভিডিওতে আমি ওকে দেখতাম যখনও দেখো ইউটিউব চ্যানেলের জন্য কাজ করত তো সেখান থেকে ওকে আমার ওর সাথে আমার পরিচয় কিন্তু কাজ কখনও করা হয়ে ওঠেনি ফ্রেন্ডসিতে যখন কাজ করলাম তখন মোটামুটি আমাদের চারজনের চারজন আসলে আমরা যে আটজন ছিলাম আটজনের মধ্যে খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে ওঠে ঠিক ফ্রেন্ডসির যখন আমাদের প্রচারণার কাজ শুরু হলো তখন থেকে ফোন কল আসা শুরু করলো যে অনেকেই পার্থর সাথে আমাকে চাচ্ছেন ফ্রেন্ডসি তো আসলে বন্ধুত্বের গল্প ছিল সেখানে আসলে আমরা জুটিবদ্ধ হতে পারিনি জুটিবদ্ধ হয়ে কাজ করবার সুযোগ ছিল না তো এরপর আমরা কাজ করলাম খুব সুন্দরভাবে এই বছর শুরুর দিকে নিরুদ্দেশ কাজটা যখন রিলিজ হলো গানছিল মিউজিকের ব্যানারে এবং সোহেল রাজভাইয়া এটা নির্মাতা ছিলেন ওনার সাথে যখন ওনার নির্মাণে যখন প্রথম আমাদের নিরুদ্দেশ নাটকটি দর্শক গ্রহণযোগ্যতা পেল তখন আসলে আমরা দেখলাম যে না আসলে আমরা ধরে ধরে বেছে বেছে কাজ করার চেষ্টা করে গেছি সবসময় তো আসলে চাইলেই সব কিছু পাওয়া যায় না এবং একই সাথে আরও একটি বড় মাত্রা যুক্ত করেছিল মায়া রোজ কোকোনাট হেয়ার অয়েলের টিভিসিটা এটাও দেখলাম যে খুব ভালো সবাই খুব পছন্দ করেছে টিভিসিটার থেকেও আমরা বেশি আসলে আমি বিশেষ করে আমি অনেক বেশি বার কল পাচ্ছিলাম যে মিউজিক ভিডিওটা সবাই খুব পছন্দ করেছে